ঘরে থাকা মাত্র তিনটা উপকরণে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এগুলো এত মজা, আপনারা মেহমান আসলে এগুলো পরিবেশন করতে পারবেন। এখানে প্রথমে নিয়ে নেব একটি ডিম আর হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, তবে আমার কাছে এই পরিমাণ চিনি একদমই ঠিকঠাক মনে হয়েছে। ডিম আর চিনিটাকে সুন্দর করে মিক্স করতে হবে যতক্ষণ এটা সুন্দরভাবে মিশে যায়। যখন এটা সুন্দরভাবে মিশে যাবে তখন আমি এটার মধ্যে মিক্স করে দিব 1/3 কাপ তেল। তারপর তেলটা যখন দিয়ে দিবেন তখন দেখবেন যে এর ঘনত্বটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো দেখুন আমি কিন্তু ডিম চিনি মিশ্রণটা সুন্দরভাবে মিক্স করে ফেলেছি। আর এখানে আমি 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর ঘনত্বটা চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। যখন এটা সুন্দর করে মিক্স করা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দেবো। আপনারা চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন। তারপর আমি দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার আর দেবো হাফ চা চামচ লবণ। এগুলো দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে, সুন্দর করে মিক্স করতে হবে। আর যখন দেখবেন যে এগুলো সুন্দর করে মিক্স করা হয়ে গেছে তখন আপনি কি করবেন, এটা কিন্তু হাত দিয়ে তখন সুন্দর করে মিক্স করতে হবে। তখন কিন্তু হ্যান্ড উইস্কের সাহায্যে এটা মিক্স করতে পারবেন। প্রথমে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিলাম, কারণ আমার হাতে লেগে যেত, এর জন্য আমি হ্যান্ড উইস্কের সাহায্যে প্রথমে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি দেখেন আবারও আটা দিচ্ছি, কারণ ওই আটাতে আমার হয়নি। তো এভাবে আমি আটা দিয়ে সুন্দর করে এটাকে তুলে ফেলছি, কারণ এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে। আর এত সুন্দর করে মাখাতে হবে যেরকম একটা সফট do তৈরি হয় ঠিক ওরকম একটা ডো তৈরি করতে হবে। আমার এখানে 1 কাপ পরিমাণ আটা আর 2 টেবিল চামচ পরিমাণ আটা লেগেছে। আপনাদের আরও কম বেশি হতে পারে। তো আমার দেখেন মিক্স করা হয়ে গেছে, আমার কিন্তু ডো তৈরি করা হয়ে গেছে। এখন হাতে একটু তেল মেখে সুন্দর করে আমি আবারও মিশিয়ে নিলাম। হাতে একটু তেল মেখে নিলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে আর হাতে একদমই লাগবে না। তো সুন্দর করে দেখেন আমি কিন্তু সেট করে নিয়েছি। এখন আমি সুন্দর করে পিঠাগুলোকে বানিয়ে নিব। আমি এটার নাম দিয়েছি বিস্কুট পিঠা। তো সুন্দর করে দেখেন আমি হাতে আবারও তেল মেখে নিয়েছি আর সুন্দর করে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যতটুকু আমি বিস্কুট বানাবো সে আন্দাজে আমি লেচি কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো দেখেন আমি আমার পছন্দসই শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা চিকন কিংবা যে কোনোভাবে করতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি সুন্দর করে একটা ছুরির সাহায্যে সুন্দর করে ডিজাইন করে নিলাম। আপনারা চাইলে যে কোনো কিছুর মাধ্যমে ডিজাইনটা করতে পারেন। তো আমি আমার পছন্দসই একটা ডিজাইন করে নিচ্ছি। তো দেখেন প্রথমে আমি সুন্দর করে শেপ করে নিলাম, মানে গোল শেপ করে নিলাম। তারপর হাত দিয়ে একটু আস্তে করে চাপ দিয়েছি, তারপর ছুরি দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দেবো। তো দেখেন এই যে সুন্দর মতো কিন্তু হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব। প্রথমে হাতের মধ্যে সুন্দর করে গোল করে নেবেন, তারপর হাত দিয়ে আস্তে করে চাপ দিয়ে এটাকে সুন্দর করে একটা ডিজাইন করে ফেলবেন। তো আমার কিন্তু ডিজাইন হয়ে গেছে, আমার কাছে ডিজাইনটা ভীষণ ভালো লাগে। তো দেখেন সবগুলো পিঠার ডিজাইন কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে ভাজতে নিয়ে যাব। চুলায় একটা প্যান গরম করতে দিয়েছি আর এই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অনেক বেশি হিট করা যাবে না, অনেক বেশি হিট করলে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালার চলে আসবে। যখন তেলটা কুসুম গরমে থেকে একটু গরম হবে তখনই আপনি পিঠাগুলোকে দিয়ে দিবেন। তারপর সুন্দর করে আস্তে করে এটাকে জাল করতে থাকবেন, তা না হলে কিন্তু ভিতরে কাঁচাই থাকবে, উপরে কিন্তু কালার চলে আসবে। তো সুন্দর করে দেখেন আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন যেহেতু গায়ের সাথে গা লেগে যাচ্ছিলো এর জন্য আমি একটু ছুরির সাহায্যে আস্তে আস্তে এগুলোকে ফাঁকা করে দিচ্ছিলাম। তারপর একটা খুন্তার সাহায্যে আমি সুন্দর করে আবার উল্টে পাল্টে আস্তে জালে, মানে মিডিয়াম টু লো হিটে, মানে মিডিয়াম থেকে একটু কমে আমি রেখে এই পিঠাগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। তাহলে এই পিঠাটা কিন্তু ভেতর এবং বাইরে সুন্দর হবে, ভেতরটা হবে জুসি মানে একদম কেকের মতো, আর বাহিরটা হবে একদম ক্রিস্পি টাইপের।
পেন আপ
আপনারা চাইলে পিঠাগুলোকে একটু বেশি পরিমাণে বানিয়ে বক্সে করে সংরক্ষণ করতে পারেন। বাচ্চারা কিন্তু এই পিঠাগুলো খুবই পছন্দ করে, বাচ্চা সহ বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করে।
বিকেলে
চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা দারুণ জমে যাবে। তো অবশ্যই কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এটা কিন্তু ভীষণ সুস্বাদু হয় খেতে, ভেতরটা সুন্দর কেকের মতো হয়, বাইরেটা হয় ক্রিস্পি। তো দেখেন আমি কিন্তু অল্প জালে সুন্দর করে আস্তে করে এটাকে ভেজে নিয়েছি। তো অবশ্যই কিন্তু ধীরে সুস্থে এটাকে ভাজতে হবে, বেশি তাড়াহুড়া করলে কিন্তু এটা সঠিক টেস্ট পাবেন না, মানে এটা সঠিকভাবে ভাজা হবে না।
আমার
অলমোস্ট ভাজা কমপ্লিট। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা কালার হয়েছে। বাসায় সবাই খেয়ে তো একদম ফিদা হয়ে গেছে, বলতেছে যে আরো খাবো আরো খাবো। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় যদি ছোট পোলাপান থাকে তাদেরকে কিন্তু এইভাবে পিঠা বানিয়ে দিতে পারেন।
বাহির।
থেকে অস্বাস্থ্যকর খাবার না কিনে বাসায় এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, ওরা অনেক মজা করে খাবে। আর আমার পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।